কথা স্কুল গেছিল, ছুটি দিছে না? তো আমাদের পাশের বাড়িতে আর কি একটা পুকুর আছে, পুকুর কি আমরা পাগার কই বাংলায়। তো এটা পুকুর, ও পুকুরে আর কি উন্মুক্ত মাছ, বর্ষাকালে মাছ আসে ওখানে থাইকা যায়। তো ওই পুকুর থেকে আর কি আমরা মাছ কিনে আনছি,
একবার দেশি কই,
কই মাছ কিনে আনছি, একদম দেশি কই, কিন্তু কইটা সাইজ ছোট, বেশি বড় না। আসলে তো পুকুরের মতো তো আর খাবার দেওয়া হয় না, তো আমরা আর কি ওই মাছ কিনে আনলাম। তো এই যে মাছ এই কটা একটু মারা মারা গেছে, তাজা আছে এখনো, এই
মরে নাই, ই রয়েছে, কিন্তু বেশি যেটি আবার যেটি জিয়ে থুইছি,
আবার কিছুটা জিয়ে রাখছি যেটা একদম ফ্রেশ, মানে খুব জ্যান্ত, ওটা জিয়ে রাখছি, আগামীকাল হয়তো না হলে তারপরের দিন খামু। এটি আপাতত একটু মানে মৃতপ্রায়, মৃতপ্রায়, কাদা খাইয়া ব্যাগের মধ্যে মানে এই
কেদাই হয়েছে না, বেকের মধ্যে আসা
এই যে লড়চড় করে।
অবস্থা। এগুলো লোক কাদার মধ্যে থাকি বেশি, আর পানার সুপ আছে না, পানার সুপের মধ্যে থাকি, লুকিয়ে থাকি। তো যার কারণে এই মাছটি একটু মানে একটু ই হয়েছে আর কি, তাজা আছে এখনো কিন্তু তারপর দুর্বল হয়েছে।
তাও এই মাছ খাইতে স্বাদ বেশি, যে বাটা মাটা গো আবি জুবি গো তেলাপিয়া মারছে, খাইতে স্বাদ, একটু থেকে খাওয়া ভালো।
হ্যাঁ, মানে আজকে রান্না করে খুব মজা করে খাওয়া আজকে, তাই না?
হ্যাঁ,
কি দিয়ে রান্না করবে আজকে? সবজি কোনটা?
আলু,
আলু, আলু সবজি না কি দিয়ে?
সিম, বটি।
ডাটা আসলে ডাটা রয়েছে,
হ্যাঁ ডাটা আছে গতকাল, হ্যাঁ হ্যাঁ ডাটা রয়েছে, কালকে রান্না করা হলে ডাটার তো ভালোই লাগবে। এখন তো একটু গরম গরম সিজন আইছে, সিজন
আলু আছে, কপি আছে, মূলা আছে, সিম আছে, বেগুন
সবচেয়ে
আজকে সকালে যে কুয়াশা
আছে,
হ্যাঁ সিজন আবার
পড়ছিল
কি দেখাবে কও?
হ্যাঁ আবার ডাটা দেয় ভালো লাগবে, নতুন সবজি।
না, মানে বেগুন কইরো, বেগুন ভাজি
এতটা করুম না, একটু করে করুম।
প্রতিদিন। এটা
কই মাসে একটু করতে একটু কষ্ট।
আমার হাত কাঁপবে, আমি ধরে নাহলে আমি তোমার কেটে দিতাম।
না বাবা, তোমার কারণে না, আমি কাটা পারি, একটু দেরি হয় কাটতে গিয়ে, বনু কাটা পারি না। কই মাছ
ওই মাছটা কালা হয়ে গেছে না বাগারে থাকতে থাকতে,
ও বেকার জলের না তো কালা হইবই, কেদার তলে থাকি।
কেদার ব্যাগে থাকতে থাকতে
খারাপ ভাবলি মেখু,
চেহারা এসে কালা কই মাছের।
সুন্দর জিনিস এসে কালা জিনিসই ভালো থাকি জানো।
খারাপ ভাবলি মেখু।
ফেয়ার লাভলি মাখবো, এই মাছের ফেয়ার লাভলি মেখে দিব, তাই খুশি হইব।
এই যে কথায় কথায় কইছে না আগে মুরব্বীরা, যে নদীর জল গোলা ভালো, জাতের মেয়ে কালা ভালো, তাই না? সে মাছ,
বড় বড় মাছ আনলে কি হবো, ওগুলো তো স্বাদ থাকে না, ওই যে বড় বড় কই আনো।
হ্যাঁ ওটা তো চাষের মাছ, যত্ন জোগাড় করে ফ্রেশ জলের মধ্যে মাছ চাষ করে, আর এটা তো অরিজিনাল একদম ন্যাচারাল।
টাটকা।
তো সবাই আপনারা আমন্ত্রিত, নিমন্ত্রিত দুটোটা এলো, আমন্ত্রিত দিলাম, নিমন্ত্রিত দিলাম, এই খেয়ে যাবেন।
কই মাছের।
হ্যাঁ।
এই দে দে, শেষ হয়ে যাবে।
মিশা কথা না, ছোট আলু দিয়ে, আলু দিয়ে ঝুল করলেও না, পাতলা ঝুল।
তা আবার লাগবো, এখন ডাটা দেওয়ার লাগবো, আবার সুন্দর করে ডাটা কষিয়ে আর ভেজে।
তারপরে একটু দিবা সিম।
এই দাঁড় দাও দিব আবার।
দাও, আর দাও।
বটি দা।
শোনা যায় তাই।
দা, দা, দা।
মাছ কাটা হয়ে গেল, এখন ধুইব।
কালা জল বেরোইলো। মাছে লবণ না দিলে পরিষ্কার হইব না। ফেয়ার লাভলি নিয়ে আয়। মাছের ফেয়ার লাভলি লবণ কিনে লবণ দিলে সে পরিষ্কার হইব। তুই না করলি বলে ফেয়ার লাভলি দিও মাছের।
হ্যাঁ।
নিয়ে আয়, দিয়ে দে।
ফেয়ার লাভলি দিলে সে ইয়ে হবে, সুন্দর হবে মাছ।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, দিয়ে দে, দেশান ফসফরা দেবে না।
কথা কয় কি, তাহলে ফেয়ার লাভলি দাও।
এই যে ফেয়ার লাভলি দে।
হ্যাঁ, লবণ দিলে।
বাবা রে, এটা দুটো লবণ দিছি। মিশা কথা না। এ কিছু কইব না, ঘরে ঘরে বেরিয়ে হারবো গরুতে দেরি আছে।
ধোয়া শেষ হয়েছে।
তুই হেনি খায় শান্তি নেই। নিয়ে কি বডি করবো না বাজি করবো না হত্যা করবো? ভলিবল।
আজকে ভলিবল খেলবানছে।
হ্যাঁ।
শূন্য হলে কাঙ্গালেছ।
দেখে এলাম।
ভালোই লাগলো।
কথা নিয়ে গেছিলাম।
আমি তো নিবে হাসলাম।
আমি তো খেয়াল করি না, আমি হতে খালি। তো আজকে বিকেলে রান্না বান্না তো কথা শোনাই নিয়ে গেছিলাম, তো দিন একটু বড় হয়েছি, তাই বেড পরে নিয়ে আইলাম। রান্না বান্না আজকে ফুড়ে দাঁড়া দিয়ে রান্ধু ফুটতে গেছিলাম।
কত কালে আনা আছে?
ফুটে গেছে। আমি তো এমনি উঠে উঠাইলে এটা নই জায়গা নিলাম তুই।
করবার আমার আবার ফুল ভেঙো না, এমনি একটা ভাঙছি, দুইটা ভাঙছি।
বুঝা মিষ্টি শুনেছি মনে।
আমি তো মুসারাই ফুল।
যা যা যা।
বা
বড় লাইট আনু।
আর উনো হেই আমদারি থেকে।
বড় লাইট আনু।
এখানে তো হারালাম না।
ওই যে ওই বড় লাইট আনু।
পূজা। হ্যাঁ। আজকে পান তো যে সুন্দর মাছ মারছি। কই গুনে কি পান তোর বড় বড়। আর শোলটা কি কি?
কোন থেকে
ওই যে উত্তর পাড়ার পুকুরে গনে।
আজকে অনুপমে যে গল্প শুরু করছে।
ওরকম গো বাগারে গেছে, উত্তর পাড়া গো বাগারে।
যে গল্প হ্যাঁ, দেন গে।
হাসাই সুন্দর। ও।
তো একটু বড় নিয়ে আইছি।
এটা বড়ই নিয়ে এসে।
খাবা বুনু?
বুনু বড়ই খায় না রে।
আজকে যে গেল।
হ্যাঁ। বৃহস্পতিবারে বন্ধ না, কালকে বন্ধ। কালকে না, কালকে কি বার?
হ্যাঁ।
কালকে শবে বরাত, তাই জন্য তোমাদের বন্ধ স্কুল, না? কই মাছ নিছি, কই মাছ দিয়া ডাটা দিয়ে আলু দিয়ে একটু ঝোল করমু, আর কই মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবো।
মা, বাবা কি উত্তর
কই মাছ দিয়ে লাউ আর হলো ডাটা আলু দিয়ে একটা রসা।
এটা কি?
পেঁয়াজ টেয়াজ দিয়ে।
অনুপম গো ইয়ে থেকে আনছি।
অনুপম কোন থেকে?
বাবাকে তিনটা কিনে আনছে লুঙ্গি। তো আর আছে গো। বাবা রে, শীত করে।
শীত করে নাকি?
আরে, করুণ শীত ধরছে।
কেন গরম লাগে? গরম লাগে। নড়াও খালি। খালি নড়াও।
কি সমস্যা? না,
খেজা দে, খেজা দে। খেজা দে।
অনেক খাইবে তুমি। তুই খাইবা, তোরা দে।
তোলা।
তোরা তুই খাইবা, আমি খাইবাম কিন্তু।
মা, দেখো।
কত দিয়েছি? বকাইছি, দে।
জম সিদ্ধ উঠছে।
টুনি পাখিটা বসে রয়েছে, টুনি পাখি। আর এদিকে আমার এই যে তরকারি হয়ে গেল কই মাছের। এখন এই যে কই মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দেই।
কাঁচামরিচ দিয়ে
মা সন্ধ্যা ঠেকিয়া লাইলো।
সন্ধ্যা ঠেকাইতাছে।
ঠেকানো হয়ে গেছে।
ইয়ে, সুষমা দাদা গেতাছে।
সুষমা দাদা গেতেছে। আর একটু জাল হোক। লবণ সুন্দর।
আমার আগে করাই কি আসলো?
এই কি?
আরে মাই দুইলা দুইলে কিছু এখন আগের জীবনে থাকে না।
কথা লবণ দেখবি না?
দাও দেখি।
দাও।
দিলে দেখা না দিলে দেখা।
এই দেখো। দিছি এত কলমের কালি রয়েছে।
ওইসি।
হয়েছে। মশলা দিলে দিলে দিব। দিয়ে দে।
একটু রেখো। চালু দেশ না কেন? আইলাম হয়েছে নাকি দেখাবো। বাড়ায় মানুষের ডাকা নাকি লবণ হয়েছে। এটা আমার কাম।
দিয়ে দিন খালি। মশলা দিয়ে দিলাম জিরা বাটা।
হয়েছে না বড় রান্না।
আমার ছোট ছোট আছে। বেকে তো বড় তারা কে ছোট তা বেশি হয়েছে না দিদি? হইব হয়েছে নে।
দিবেন না।
তো রান্না বান্না হয়ে গেল, এখানে আমরা খাবার বসবো। তো ওরা অনেক পয়সা পড়ছে।
মনে মেখে দে একটু। দে।
আমার আবার পেটে কি কয়?
কি কয়? পেটে ভাই কথা কই মাছ খাইস নে?
এবার আমার দুইটা পড়ছে।
খাও পড়ছে। খাও খালি পড়ছে খাও।
না, তোর পড়ছে।
বেকেরি পড়ছে।
আমার পড়ছে। দিদি দুইটা পড়ছে।
খালি যার জন্য দুইটা পড়ছে।
পেটা দিছে। বেশি দাও, বেশি দাও।
সব হইলো।
বেশি বেশি খাও না।
মাছ টাকা নাই।
হুম, মাছ না বড় হইবে না।
দিদি মাছ বাইসাবি। মাছ বাসাইলো, মাছ বাসাইলো রে।
এ ছোট হলে কই মাছের স্বাদ।
মজা।
কই মাছটা অনেক স্বাদ।
আর একটু খাও বাবা।
তো লাউ শুকা তো বাকি, লাউ শুকা দেখাইলাম। এখন এই যে ডাটার তরকারি।
উঠো, না খাইলে আর কি করবা?
দুর্গা দুর্গা দেব না। ওই সবাই
তোমার না বাদ দিয়ে খাইতে না। মাথাটি কালো মানে মাথাটা মিশিয়ে।
স্বাদ আছে।
মা বানাইছে।
স্বাদ হয়েছে। তোর একটা ডাটা খাও। ধরো, তুমি খেয়ে দাও।
মজা। মজা।
সেই যে আমার ভাত নিবে না?
একটু ঝোল দাও। আচ্ছা। বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। শুভরাত্রি।